নমস্কার, আজকে আমি ইন্টারভিউয়ের কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এগুলো খানিকটা ওই বোধমূলক বা কনসেপচুয়াল কোশ্চেনের মধ্যে আসছে। প্রথমে আমি বলবো তোমরা উত্তরগুলো নিজেরা দেওয়ার চেষ্টা করো, তারপরে আমার উত্তরের সঙ্গে মিলিয়ে যদি কোনো সংযোজন বা বিয়োজনের প্রয়োজন হয় সেটা তোমাদের ইচ্ছা মতো তোমরা করে নিও, কিন্তু উত্তরগুলো অবশ্যই দিও। আর আশা করি নোট ডাউনের কথাটা নতুন করে বলতে হবে না, যা যে কোশ্চেন পাচ্ছ যেখান থেকে পাচ্ছ সমস্ত কিছু লিখে রেখো, কারণ ইন্টারভিউয়ের সময় ওইগুলোই কাজে দেবে। পাতা উল্টোলে যাতে প্রত্যেকটা উত্তর আর দেখবে মানে এক একটা কোয়েশ্চেনের সঙ্গে অনেক কিছু মানে কমনভাবে আমরা লিঙ্ক করতে পারি আর কি। তো সেরকম কমন কয়েকটা প্রশ্ন তোমরা যদি লিখে রাখো তাহলে সেটার সঙ্গে মানে একই রকম কোশ্চেন তোমরা একসঙ্গে একই কাছে পেয়ে যাবে, এটা তোমাদের সুবিধা হবে। ঠিক আছে, সেগুলো আর নতুন করে বলার কিছু নয়। কোশ্চেনে আসা যাক। প্রথম প্রশ্নে আসা যাক, বাচ্চাদের পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে কিভাবে শেখাবো। পরিষ্কার পরিচ্ছন্নতাই বলো, সেটা বিদ্যালয়ের ক্ষেত্রে হোক বা নিজেদের ক্ষেত্রে হোক, নিজেদের যত্ন নেওয়ার ক্ষেত্রে হোক, এগুলো তো এক একটা সু অভ্যাস গঠন। অভ্যাস কি একদিনে হয়? হয় না নিশ্চয়ই। তাহলে এক্ষেত্রে আমাদেরকে অতিরিক্ত যত্নশীল হতে হবে এবং দৈনন্দিন বিষয়গুলোকে পর্যবেক্ষণের মাধ্যমে, অর্থাৎ বাচ্চাদেরকে শেখানোর মাধ্যমে তাদেরকে সচেতনতা সম্পর্কে দৈনন্দিন মানে সচেতন করার মাধ্যমে আমরা এই বিষয়টাকে দেখতে পারি, খেয়াল করতে পারি। শিক্ষক বা শিক্ষিকা হিসাবে এই সহায়ক ভূমিকাটুকু আমরা পালন করলেই তাদের মধ্যে এই সচেতনতা বোধগুলো গড়ে উঠবে। এরপরের যে প্রশ্নটা সেটা হলো, একজন মেধাবী ছাত্র, সে কোনো কারণে কম নাম্বার পেয়েছে, এক্ষেত্রে আপনি কী করবেন? তাকে বকাঝকা করবেন না কী করবেন? যেরকমভাবে হোক কোশ্চেনটা আসতে পারে আমাদের সামনে। এক্ষেত্রে আমার উত্তরটা হবে, পরীক্ষার নাম্বারটা সবসময় বড় বিষয় নয়, সে কতটা শিখতে পেরেছে সেই বিষয়ে আমি জোর দেবো। এবং পরীক্ষার নাম্বার কোনো কারণে কম হতেই পারে, সেটা অবশ্যই আলোচনা সাপেক্ষ একটা বিষয়, তার পরিবারের সঙ্গে হোক তার সঙ্গে হোক আলোচনার মাধ্যমে যাতে সে পরবর্তীকালে আরও ভালো মার্কস তুলতে পারে সেই বিষয়টাও দেখবো, এবং তার শিক্ষা বা তার শিখন কতটা নিখুঁত হচ্ছে সেই বিষয়টার উপরে আমি বেশি জোর দেবো। আরও একটা প্রশ্ন বলি, ওই পরিষ্কার পরিচ্ছন্নতা যেটা বললাম না, সেটার মতো বিদ্যালয়ের যে সার্বিক পরিবেশ সেইটার প্রতি বাচ্চাদেরকে আরও যত্নশীল করার জন্য তোমার ভূমিকা কীরকম হবে? এক্ষেত্রে দেখবে আরও একটা বিষয় অ্যাড করতে পারো, ওই সু অভ্যাস গঠনের পাশাপাশি আরও একটা বিষয় যে তাদেরকে দলবদ্ধভাবে সক্রিয়ভাবে কোনো কাজে অংশগ্রহণ করাতে পারি। যেমন মনে করো বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন করা, গাছ লাগানো একসঙ্গে, ওটা হচ্ছে মানে একসঙ্গে যদি কোনো কাজ তারা করে সেটা তাদের কাছে অত্যন্ত আনন্দদায়ক হবে। এছাড়াও তাদের মধ্যে নেতৃত্ববোধ সহ আরও নানা রকম অনেক ভালো ভালো গুণাবলী বিকশিত হবে। তাহলে এই সমস্ত বিষয়গুলো কিন্তু উল্লেখ করা যেতে পারে এই ধরনের কোশ্চেনের ক্ষেত্রে। মানে আমি বলতে চাইছি প্রত্যেকটা প্রশ্নের একটা করে বেস আমরা তৈরি করব বা পয়েন্ট কী কী হতে পারে। দেখো বিদ্যালয়ের পরিবেশই বলো, পরিষ্কার পরিচ্ছন্নতা বলো, এই ক্ষেত্রে আমরা দুটো কি পয়েন্ট পেলাম। একটা হলো দলবদ্ধভাবে কাজ করা। 2 নম্বর হলো সক্রিয়ভাবে কাজ করা, অংশগ্রহণ করা, অর্থাৎ যেটা আমরা সক্রিয়ভাবে করব সেটা আমরা আমাদের ক্ষেত্রে ভালো একটা অভ্যাস তৈরি হবে। আর তৃতীয় পয়েন্ট হলো ওই সু অভ্যাস গঠন। ঠিক আছে, এরকম করে প্রত্যেকটা কোয়েশ্চেনকে দিয়ে আমরা একটা করে লিঙ্ক তৈরি করার চেষ্টা করব, তাহলে বিষয়গুলো আমাদের কাছে আরও সহজ হবে। পরের প্রশ্নে আসা যাক। পরবর্তী যে প্রশ্নটা সেটা একটু বিতর্কমূলক হতে পারে, যে বিদ্যালয়ে যদি মিড ডে মিলের সম্পর্কে অভিযোগ ওঠে তুমি সেক্ষেত্রে কী করবে? দেখো, এই ধরনের যে কোনো প্রশ্ন যেখানে মানে হাই অথরিটির একটা ব্যাপার আছে আর কি, তুমি একজন সহকারী শিক্ষক হিসেবে তোমার ভূমিকাটা সেখানে হয়তো অত্যন্ত অল্প, কিন্তু তবু তোমার ভূমিকাটা কিন্তু সহায়ক বা ধনাত্মক হবে। সেক্ষেত্রে তুমি উত্তরটা কীভাবে দেবে? না, যে কোনো এরকম ধরনের সমস্যামূলক কাজে তুমি প্রধান শিক্ষক মহাশয়ের নামটা উল্লেখ করবে, যে এক্ষেত্রে প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে বিষয়টা আলোচনা করার চেষ্টা করব বা তার দৃষ্টিগোচরে আনার চেষ্টা করব। অভিভাবকদের যে অভিযোগ সেটা তার সামনে আলোচনার মাধ্যমে বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করব। এবং মিড ডে মিলের দায়িত্বে তো কোনো একজন শিক্ষক থাকতে পারেন বা প্রধান শিক্ষক মহাশয় থাকতে পারেন, তাহলে যখন সেই অভিযোগ উঠছে তাহলে যিনি দায়িত্বে আছেন তার একটা ভূমিকা থেকে যায় সেক্ষেত্রে, তাহলে তার সঙ্গে বিষয়টা আলোচনা করার চেষ্টা করবো। আমার ভূমিকা এইরূপই হবে। তাহলে তোমরা কিন্তু উত্তরটাকে এইভাবে বলতে পারো, কারণ যেহেতু বিষয়টা হচ্ছে উচ্চ পর্যায়ের একটা বিষয়, সেহেতু সব মানে যে কোনো সমস্যার ক্ষেত্রে আর কি প্রধান শিক্ষক মহাশয়কে টেনে আমাদেরকে উত্তরটা দিতে হবে, মানে প্রধান শিক্ষক মহাশয়কে উল্লেখ করে আমাদেরকে উত্তরটা দিতে হবে। আরও একটা খুব ভালো প্রশ্ন হয় যে বাচ্চাদের মনে করো পড়াশোনার ক্ষেত্রে ইচ্ছা কমে যাচ্ছে, সেক্ষেত্রে তোমার ভূমিকা কীরকম হবে? তো এক্ষেত্রে দেখবে একটা বিষয়, প্রথমেই কিন্তু নিজের ভুলটা আগে স্বীকার করে নিতে হবে যে এক্ষেত্রে আমার নিজের যে পাঠদানের কৌশল সেক্ষেত্রে কোনো ত্রুটি আছে কি না সেটা আমি আগে নিজে পর্যালোচনা করে দেখব এবং সেটা পরিবর্তন করার চেষ্টা করব। যে বাচ্চার পড়াশোনার প্রতি মনোযোগী বা অমনোযোগী হয়ে পড়ছে বা ইচ্ছা কমে যাচ্ছে তার সঙ্গে আলোচনা করব, তার পরিবারের সঙ্গে আলোচনা করব, অর্থাৎ তার দিক থেকে কোনো সমস্যা হচ্ছে কি না, সেটা পারিবারিক সমস্যা হতে পারে, পরিবেশগত সমস্যা হতে পারে, যে কোনো সমস্যা হতে পারে, সেইগুলো প্রত্যেকটাই আলোচনা সাপেক্ষ বিষয়। এবং আমি বিদ্যালয়ে নিশ্চয়ই একা শিক্ষক নয়, তা আমার সঙ্গে যারা সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক মহাশয় আছেন তাদের সঙ্গে বিষয়টা আলোচনা করব এবং একটা সার্বিকভাবে কিছু করা যায় কি না, কোনো একা বাচ্চার ক্ষেত্রে হচ্ছে নাকি অনেকগুলো বাচ্চার ক্ষেত্রে হচ্ছে, এই বিষয়টা আমাকে খেয়াল রাখতে হবে এবং এইগুলো আলোচনার মাধ্যমে আমাদেরকে সমাধান করার চেষ্টা করতে হবে। আরও একটা ভালো প্রশ্ন হয় যেটা হলো শিক্ষাক্ষেত্রে স্টিরিওটাইপ। দেখবে এটাতে অনেক কিছু প্রসঙ্গ চলে আসে, যেমন খেলার মাঠের ক্ষেত্রে জেন্ডারের ভূমিকা বা স্টিরিওটাইপ কীভাবে প্রভাব বিস্তার করে, এই একটা দিক হয়। অর্থাৎ স্টিরিওটাইপ কথাটা শুনলেই কিন্তু অনেকগুলো টপিক এই বিষয়ে চলে আসে।
আর শ্রেণীকক্ষে বা আমাদের পড়াশোনার ক্ষেত্রে বিষয়ভিত্তিক ক্ষেত্রে একটা চিন্তাভাবনা মাথায় আসে। এছাড়াও মানে একদম বাচ্চা কাল থেকে স্টিরিওটাইপের প্রভাব আমাদের সমাজেও অনেক অনেক আমরা দেখতে পাই, অনেক উদাহরণ আমরা দেখতে পাই। এক্ষেত্রে উত্তরটা কীরকম হবে, যেমন আমাদেরকে প্রশ্ন করুক না কেন, সেটা আমাদের সেই বেসিসে বা সেই পরিবেশের দিক থেকে আমরা উত্তরটা দেবো। এক্ষেত্রে যেহেতু শিক্ষাক্ষেত্রের কথা বলেছি, তাই প্রথমে কয়েকটা উদাহরণ টেনে নিয়ে আসবো যে মানে মেয়েরা আর্ট বা শিল্প ক্ষেত্রে ভালো হয়, যেমন বাংলা লিটারেচার সাবজেক্টগুলো ভাষাগত দিক থেকে ভালো হয়, এবং ছেলেরা গণিত, বিজ্ঞান এই সমস্ত বিষয়ে পারদর্শী হয়। এবং তাদের যে খেলার মাঠের দিকে যদি আমরা একবার দেখি, যে মানে শারীরিক দিক থেকে যেগুলো একটু বেশি ক্ষমতা লাগে, যেমন ফুটবল খেলা, ক্রিকেট খেলা, সেগুলোতে ছেলেরা বেশি পারদর্শী হয় এবং মেয়েদের নাকি এই বিষয়ে কোনোই জ্ঞান থাকে না। আর মেয়েরা একটু ইনডোর গেমস যেমন পুতুল খেলা, লুডো খেলা, এই সমস্ত খেলাগুলো বেশি পছন্দ করে। তো দেখবে এরকম ধরনের নানা রকম বিতর্কমূলকই বলো আর এরকম ধরনের যে চিন্তাভাবনাগুলো বলো, এগুলো আমাদের বেশিরভাগ জনের মনেই থাকে। তো এইগুলো হচ্ছে এই জায়গাটা, অর্থাৎ স্টিরিওটাইপের জায়গাটা, তোমরা চাইল্ড স্টাডিতে একটা চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারটা একটু ভালো করে দেখে নিও, কারণ এখান থেকে অনেক কোশ্চেন হয় এবং এগুলো যেহেতু আমাদের মাথায় চিন্তাভাবনাগুলো সেট হয়ে আছে, এই বিষয়গুলো সম্পর্কে আমাদেরকে একটু ধারণাও স্পষ্ট করে নেওয়া দরকার। তো এই মোটামুটি থাক আজকের আলোচনা। অনেকগুলো প্রশ্নই করলাম যেগুলো তোমাদের হয়তো রেলিভেন্ট মনে হবে। আসলে আমি চেষ্টা করি এরকম ধরনের কিছু কোশ্চেন রাখার যেগুলো অবশ্যই কিন্তু ইন্টারভিউয়ের দিক থেকে দেখতে গেলে যুক্তিযুক্ত। এরকম ধরনের কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার এসেছে, অনেকবার হয়েছে এবং হবে আশা করি। তোমরা এ ধরনের প্রশ্ন নিজেরাও কিছু কালেক্ট করে প্র্যাকটিস করতে থাকো। তোমাদের ইন্টারভিউ এর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আসুক, এটুকু আশাই, এটুকু প্রার্থনাই করব। ঠিক আছে, নমস্কার, আজকের মতো এটুকুই।